বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে বেশি যে চর্মরোগে মানুষ আক্রান্ত হচ্ছে সেটা হচ্ছে scabies. এটার লক্ষণ, উপসর্গ, চিকিৎসা সম্পর্কে আমরা অনেক বলেছি। আমার রোগীর তো scabies হয়েছে, এই রোগীকে খাওয়ার ক্ষেত্রে কোনো বাছ বিচার করতে হবে কিনা। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে আমি একটি টপিক নিয়ে আলোচনা করব। বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে বেশি যে চর্মরোগে মানুষ আক্রান্ত হচ্ছে সেটা হচ্ছে scabies. স্ক্যাবিসের বাংলা হচ্ছে খাজলি। এটা নিয়ে আমার বিভিন্ন চ্যানেলে ভিডিও আছে, আমার নিজস্ব ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে। এটার লক্ষণ, উপসর্গ, চিকিৎসা সম্পর্কে আমরা অনেক বলেছি। তো এক্ষেত্রে রোগীদের একটি কোশ্চেন আসে যে, বা প্রশ্ন জিজ্ঞাসা করেন আমার কাছে যে আমার রোগীর তো scabies হয়েছে, এই রোগীকে খাওয়ার ক্ষেত্রে কোনো বাছ বিচার করতে হবে কিনা, বা কোন খাবার খাবো বা কোন খাবার খাবো না, এটা নিয়ে আলোচনা করে। scabies একটি জীবাণু জটিত রোগ এবং এই জীবাণুটা সাধারণত প্যারাসাইট, প্যারাসাইটের নাম হচ্ছে সার্কোপটিস scabies. এটা ছোঁয়াচের মাধ্যমে একজনের থেকে আরেকজনের শরীরে যায়, একজনের সঙ্গে একজনের হ্যান্ডশেক করলে, আরেকজনের জামা কাপড় একজন পরলে, এক বিছানায় দুজন শেয়ার করলে, এমনকি বিভিন্ন হাউস হোল্ড ম্যাটেরিয়ালও যদি শেয়ার করে তাহলে সেখান থেকে scabies একজনের থেকে আরেকজনের ছড়ায় পড়ে। এবং এই যেহেতু জীবাণু, এটা বংশবৃদ্ধি করার মাধ্যমে তার পপুলেশন বাড়ায় এবং পপুলেশনের কারণে কিন্তু এটা চুলকানি বা বিভিন্ন কমপ্লিকেশন হতে পারে। তো আজকাল scabies রোগ ইন্ডিভিজুয়ালি scabies রোগের জন্য কোনো খাবারের বাস নাই বা কোনো খাবার খেলে কমবে বা কোনো খাবার খেলে বাড়বে এরকম কোনো গবেষণা এখন পর্যন্ত পাওয়া যায় না। কিন্তু আমাদের কোনো কোনো পেশেন্টের দেখা যায় যে scabies রোগের সঙ্গে, যেমন আমি গতকালকে একজন রোগীর কথা বলছি, ওনার একই সঙ্গে সোরিয়াসিস আছে এবং একই সঙ্গে scabies হয়েছে। তো সোরিয়াসিসের কারণে পেশেন্টটার আগে যখন সোরিয়াসিস ছিল তখন ওনার চুলকাতো অল্প, scabies হওয়ার পরে ওনার সোরিয়াসিসের জায়গাগুলোতে অনেক বেশি চুলকায়। তো এই জন্য তখন সোরিয়াসিস রোগীতে আমরা সাধারণত তুলনামূলকভাবে রেড মিট অ্যাভয়েড করতে বলি। এই পেশেন্টকে আমরা রেড মিট অ্যাভয়েড করতে বলছি, কিন্তু ওনার স্ক্যাবিসের জন্য কিন্তু না, এটা সোরিয়াসিসের জন্য। কোনো কোনো পেশেন্টের একটা ব্যাপার আছে যে অ্যাটোপি বা বিভিন্ন ধরনের অ্যালার্জিক সমস্যা থাকে, সেই অ্যাটোপিক মানুষরা, বিশেষ করে অ্যাটোপিক বাচ্চাদের কিন্তু আজকাল scabies হচ্ছে। তো তাদের ক্ষেত্রে স্ক্যাবিসের জন্য খাবারে কোনো নিষেধ নাই, কিন্তু অ্যাটোপির বাচ্চাদের কারো কারো ক্ষেত্রে ডিম, কারো কারো ক্ষেত্রে বাদাম, কারো কারো ক্ষেত্রে দুধ, কারো কারো ক্ষেত্রে চিংড়ি মাছ বা এরকম অনেকের আছে যে বিভিন্ন খাবারে অ্যালার্জি থাকে, তখন তাদের নির্দিষ্ট যেই সবার ক্ষেত্রে কিন্তু সব খাবার নিষেধ নয়, যেই খাবারে ওই ব্যক্তির ক্ষেত্রে রিয়াকশন হবে বা ওই ব্যক্তি অ্যালার্জিক হবে সেক্ষেত্রে ওই ব্যক্তির জন্য ওই খাবারটাকে নিষেধ বা বাস দিতে বলবো, সেটা কিন্তু তার স্ক্যাবিসের জন্য না, তার অ্যাটোপিকের জন্য। কেননা আমরা ডক্টররা বলেন বা পেশেন্ট বলুক, যে কেউ কিন্তু আসলে ইচিং বা চুলকানি যখন হয় সেটা কারণটা খুঁজে বের করার আগে চুলকানিটাকে কমাইতে বলে।
চুলকানি কিন্তু বা অ্যালার্জিটা কিন্তু দেখা যায় অ্যাটোপিকের কারণে হচ্ছে, আবার একই সঙ্গে স্ক্যাবিসের কারণে হচ্ছে। এই জন্য আমরা scabies রিলেটেড ইচিংটা কমাতে পারলেও খাওয়ার কারণে যদি অ্যাটোপিক রিলেটেড ইচিংটা বেড়ে যায়, সেই জন্য আমরা ওই ডবল রোগে আক্রান্ত ব্যক্তিদেরকে তাদের অন্য রোগের কারণে খাবারে বাদ দিতে বলি। কিন্তু এই কথাটা শেষ কথা, যেটা হলো scabies রোগের সঙ্গে রিলেটেড কোনো খাবার ইস্যু নাই। আপনি নিজেকে হাইজিন মেনটেন করবেন, অন্য আক্রান্ত ব্যক্তিদেরকে চিকিৎসা করাবেন এবং নিজেও পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা নেবেন, তাহলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, এবং পরবর্তীতে আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।